আর কেউ কেউ বাংলাদেশের মালিক মনে করছে একটা দল দেশ থেকে পালিয়ে যাওয়ার পর আরেকটা দল মনে করছে তারা এই দেশের মালিক হয়ে গেছে এবং আওয়ামী স্টাইলে নির্বাচন করে ক্ষমতায় আসার স্বপ্ন দেখছে বাংলাদেশের মাটিতে আমরা এই স্বপ্ন বাস্তবায়ন হইতে দেব না ইনসাল বাংলাদেশের মাটিদের আর আওয়ামী স্টাইলে কোনো নির্বাচন হইতে দেওয়া হবে না বাংলাদেশের মাটিতে আর কোনো ফ্যাসিভাদি কায়দায় দেশ পরিচালনা কাউকে করতে দেওয়া হবে না ইনশাআল্লাহ বাংলাদেশ হবে আগামী দিনের আধুনিক বাংলাদেশ মুক্ত বাংলাদেশ চাঁদাবাজ এবং ইসলামের কল্যাণ রাষ্ট্র কায়েম হবে বাংলাদেশে আগামী দিনে ইনশাআল্লাহ আজমাইন আজকের বুড়িচং এবং ব্রাহ্মণপাড়া এই দুই উপজেলার যৌথ উদ্যোগে আয়োজিত আজকের এই ঢাকা নিবাসীদের আজকের এই বিশেষ সম্মেলনের জনাব সভাপতি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি ঢাকা মহানগরী জামাতের কর্ম পরিষদের অন্যতম সদস্য আমাদের প্রিয় ভাই সংগ্রামী জননেতা বরিচং এবং ব্রাহ্মণপাড়ায় এই আসনে আগামী জাতীয় সংসদ নির্বাচনে জামাত মনোনীত প্রার্থী আমাদের সকলের প্রিয়জন ডক্টর মোবারক হোসাইন মোবারক হলো বহু সাবজেক্টের ছাত্র একদিকে সে ব্যবস্থাপনার ছাত্র পিএইচডি হোল্ডার এরপরে আলেম আবার কৌমি মাদ্রাসা দাওরাই হাদিস আবার অ্যাডভোকেট এবং অ্যাডভোকেট কিন্তু নামের না আসলই অ্যাডভোকেট মানে সনদ প্রাপ্ত অ্যাডভোকেট আলহামদুলিল্লাহ ওটা অনেক লোক ঘরে কিন্তু লাল কি কাপড় কালো কাপুর গায়ে দেয় কিন্তু সে আসলেই সনদপ্রাপ্ত আর কি আলহামদুলিল্লাহ আসলে বহু জ্ঞানে এবং বহু ডিগ্রিধারী হলো আমাদের বুড়িচং এবং ব্রাহ্মণ পাড়ার জামাত মনোনীত প্রার্থী আলহামদুলিল্লাহ আবার ছাত্র শিবিরের ছিলেন কেন্দ্রীয় সভাপতি আপনারা খুশি হয়েছেন না বেজার হয়েছেন মোবারকে প্রার্থী করা আমরা সবাই খুশি হয়েছি যে জামাত বরিচং এবং ব্রাহ্মণপাড়ায় একজন জাতীয় পর্যায়ের নেতাকে আগামী আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থী মনোনয়ন দিয়েছে আলহামদুলিল্লাহ সম্মানিত ভাই এবং বন্ধুগণ আপনারা ইতিমধ্যেই লক্ষ্য করেছেন বাংলাদেশের রাজনীতিতে পরিবর্তনের হাওয়া শুরু হয়েছে বাংলাদেশের গ্রামে গঞ্জে শহরে নগরে বন্দরে চা স্টল থেকে সচিবালয়ে সর্বত্রই আজ আওয়াজ উঠেছে সব দল দেখা শেষ জামাত ইসলামীর বাংলাদেশ এজন্য আপনারা লক্ষ্য করে দেখবেন সিএনজিওয়ালা রিকশাওয়ালা ভ্যানওয়ালা চা স্টলের দোকানদার চা যারা খায় তারা সবাই মিলেই এবার বলছেন এবার আমরা ভোট দেবো দারিফাল ইনশাআল্লাহ সম্মানিত ভাই এবং বন্ধুগণ আরেকটা কথা আলোচনা হচ্ছে তারাও যা হেরাও তাই এটা তো আমরা বুঝছেন আপনারা এই কারণে মানুষের মন এবং মানুষের চিন্তাধারা মানুষের সেন্টিমেন্ট এখন সব দাড়ি পাল্লার দিকে এর পাশাপাশি বাংলাদেশের রাজনীতিতে আরেকটি গুণগত পরিবর্তন হয়েছে আপনারা লক্ষ্য করেছেন বাংলাদেশের ইতিহাসে যত ইসলামী দল আছে অলমোস্ট সকল দল আজ ঐক্যবদ্ধ আলহামদুলিল্লাহ এবারে ইসলামপন্থী দল ব্যক্তিত্ব এবং ইসলাম পছন্দ করে সমমনা দল দেশপ্রেমিক দল ঐক্যবদ্ধভাবে আগামী দিনে নির্বাচন করবে ইনশাল্লাহ এবং সবাই আমরা অনেকেই একমত হয়েছি আগামী নির্বাচনে বাক্স হবে একটা ইনশাআল্লাহ যার কারণে দেখবেন অনেকেরই কিন্তু শরীর এখন গরম হয় শুরু হয়েছে আর কি তা হোক অসুবিধা নাই গরম যার যা শরীরে রক্ত থাকলে একটু গরম হবে হোক অসুবিধা নেই কিন্তু এই দেশের ইসলামের বিজয় কেউ ঠেকাতে পারবে না ইনশাআল্লাহ ইনশাআল্লাহ একজন আমি আপনাদের কাছে কয়েকটি অনুরোধ রাখতে চাই এক নম্বর অনুরোধ হলো আমাদের মাওলানা শায়েক জামাল উদ্দিন যে কথাটা শেষে বলছেন আমি সব জায়গায় আমার এলাকার বাইরেও যত জায়গায় যাই আমি বলি ভাই নির্বাচনে প্রার্থী কয়জন কিন্তু এই নিয়ে প্রার্থীর ফলোয়ার যারা আছেন এই প্রার্থীর পক্ষে যারা আছেন সবাইকে নিজেকে প্রার্থীর মতো ভূমিকা রাখতে হবে ডক্টর মোবারক বুড়িচং এবং কি ব্রাহ্মণপাড়া এই দুই পাড়া নিয়ে সবসময় সময় চিন্তা করে না ভূমিকা রাখে না তৎপরতা চালায় না এই তৎপরতাগুলি এই কাজগুলি আমরা আজকের এই ঢাকা নিবাসী বুড়িচাং ব্রাহ্মণ পাড়া যারা আছি আমরা আজ থেকে আমরা সবাই মোবারক হয়ে যাব ইনশাল্লাহ কিসের ক্ষেত্রে ভূমিকা রাখার ক্ষেত্রে ইনশাল্লাহ দুই আমরা যারা আগামী নির্বাচনে জামাতের প্রার্থীকে বিজয়ী করতে চাই এখন থেকে আমাদের সকল চেষ্টা প্রচেষ্টা সময় নিয়োজিত করতে হবে বরিচং ব্রাহ্মণ ফারণী কে এ কথা মনে ভালো লাগে নাই এটা আমরা করব। কাজেই আমাদের এ কাজটা যদি করতে হয় তাহলে আমাদের নিয়মিত ওখানে যাইতে হবে থাকতে হবে খালি একা যাইবেন না বেগম সাহেবদের নিয়ে যাবেন বেগম শব্দকে নিয়ে যেতে হবে এবং এখন থেকে নির্বাচন যদি ফেব্রুয়ারিতে হয় আর কয় মাস আছে ছয় মাস এই ছয় মাস একজন কিন্তু অসুস্থ হয়ে পড়েও থাকতে পারে বা আছে না এরকম হতে পারে কি না এই আমরা সমস্ত শক্তি দিয়ে এই এক মাস এই ছয় মাস আমরা আগে যারা দশ ঘন্টা পরিশ্রম করতাম ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি নিয়ে আমরা এখন থেকে পরিশ্রম করব পনেরো মাস পনেরো ঘন্টা ইনশাআল্লাহ কি করা যাবে না করা যাবে তিন নাম্বার অনুরোধ হলো আমরা আমাদের পরিবার আত্মীয় স্বজন প্রতিবেশী বন্ধুবান্ধব পরিচিত জনদের কাছে মোবারকের সালাম পৌঁছে দিয়ে আমরা দাঁড়িপাল্লায় ভোট চাইব ইনশাআল্লাহ চার নাম্বার আমরা যারা ঢাকায় থাকি আমরা কেন্দ্রের পক্ষ থেকেও এই নির্দেশনা দেওয়া হয়েছে যে ভোট কেন্দ্র কেন্দ্রিক এখন আমাদের সকল চেষ্টা প্রচেষ্টা হবে ভোট কেন্দ্র কেন্দ্রিক ঠিক আছে এখানে জন্য কেন্দ্র পক্ষ থেকে যে আট প্রকারের কমিটি করার কথা বলা হয়েছে এই কমিটি আমরা করব ইনশাআল্লাহ ইনশাআল্লাহ এবং আমরা এবার লক্ষ্য করছি বাংলাদেশের জনগণ দারিবাল্লায় ভোট দেবে ইনশাল্লাহ আর কেউ কেউ বাংলাদেশের মালিক মনে করছে একটা দল দেশ থেকে পালিয়ে যাওয়ার পর একটা দল মনে করছে তারা এই দেশের মালিক হয়ে গেছে এবং আওয়ামী স্টাইলে নির্বাচন করে ক্ষমতায় আসার স্বপ্ন দেখছে বাংলাদেশের মাটিতে আমরা এই স্বপ্ন বাস্তবায়ন হইতে দেব না ইনশাআল্লাহ বাংলাদেশের মাটিতে আর আওয়ামী স্টাইলে কোনো নির্বাচন হইতে দেওয়া হবে না বাংলাদেশের মাটিতে আর কোন ফ্যাসিবাদী কায়দায় দেশ পরিচালনা কাউকে করতে দেওয়া হবে না ইনশাল্লাহ বাংলাদেশ হবে আগামী দিনের আধুনিক বাংলাদেশ দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ এবং ইসলামের কল্যাণ রাষ্ট্র কায়েম হবে বাংলাদেশ আগামী দিনে ইনশাল্লাহ আমাদের প্রত্যাশা সেদাই আমরা আগামী দিনে বরিচং এবং ব্রাহ্মণপাড়া এই দুই উপজেলা নিয়ে যে নির্বাচনী আসন এই নির্বাচনী আসনে আমরা আমাদের প্রিয় ভাই প্রিয় নেতা ডক্টর মোবারক হোসেনকে বিপুল ভোটের ব্যবধানে বিজয়ী করে পার্লামেন্টে কোরআনের পক্ষে বক্তব্য দেওয়ার সুযোগ করে দেবো ইনশা আল্লাহ আল্লাহ আমাদের সে তো অফিক দান করুন আমিন এ কথাগুলি বলে আপনাদের প্রতি আবারও আন্তরিক সালাম এবং মোরকবাদ জানিয়ে